ইতালির মিলানে বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের উদ্যোগে রেমিটেন্স যোদ্ধা দিবস ২০২৫ পালিত হয়েছে। ঠিক এক বছর আগে লাল জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থান এর মাধ্যমে একটি সরকারের পতন হয়েছে। এতে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স পাঠানোর শাটডাউনের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জন্য একটি দিন উদযাপন করা হলো রেমিটেন্স যোদ্ধা দিবস ২০২৫। অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد.
অনুষ্ঠানে উপস্থিত কমিউনিটির নেতৃবৃন্দ ছাত্র জনতা জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেন। এ সময় শহীদদের মহান আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য একটি বিশেষ মোনাজাত ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا
দিবসটি উপলক্ষে উপস্থিত অতিথিবৃন্দদের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় হইতে প্রেরিত চারটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। বিপুল সংখ্যক প্রবাসীর উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের সঞ্চালনা করেন দূতালয় প্রধান ও কনসাল এর এস.এন. তাজুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন মিলান bnp র সাবেক সভাপতি হোসাইন মোহাম্মদ মনির, মিলান bnp র সাবেক উপদেষ্টা জনাব আবদুল্লাহ আল মামুন, মিলান bnp র সাবেক সাধারণ সম্পাদক সর্দার আসাদুজ্জামান রিপন, ওসমান গনি, মেজবাহ উদ্দিন মমিন, আবু রাশেদ শাহিন ও জিয়াউল করিম সহ আরও অনেকে।
যদি নেতৃস্থানীয় ব্যক্তিরা ঘন ঘন অফিসে আসেন, এটার কমপ্লেন কিন্তু আমাদের কাছে যায়। আমরা কিন্তু সবই জানি, আমরা কিন্তু বোকা না, আমরা ভদ্রতা থাকি, আমরা দুর্বল নয়। অনেকে মনে করে আমরা ঠান্ডা মাথায় কথা বলি, এটা ভদ্রতা। ভদ্রতা মানে এই না দুর্বলতা। আমার কাছে যদি কোনো কমপ্লেন, আমি সরাসরি বলি, তোমরা স্যারের কাছে লিখিত অভিযোগ দাও, আমাদের কাছে কেন বলে? এবং আমরা যে ভালো এটা না।
দ্বার প্রান্তে আজকে আমরা দাঁড়াইছি, আমরা দেশের জন্য অনেক কিছু করছি। আজকে আমরা যেখানে বঞ্চিত হচ্ছি, আমাদের পাশে দাঁড়ানোর কেউই নেই।
আমরা যদি আজকে কাউকে পাশে পাইতাম, তাইলে আজকে দীর্ঘ 6 মাস, আগস্টের 6 তারিখ 6 মাস পূর্ণ হয়ে যাবে। এদেশে আমরা যারা এখানে মানি ট্রান্সফার ব্যবসা করি, কোনো কোম্পানি যদি 6 মাস সার মাঠের রান না করে বন্ধ হওয়ার পরে, তাইলে বাঙ্কা দিই, তাইলে তাকে একবারের জন্য চিরতরে ক্লোজ করে দেওয়া হয়। সেই কোম্পানি আর চাইলেও কোনো সময় রান করতে পারবে না। তাইলে আজকে যে এই কোম্পানিটা ক্লোজ হয়ে যেতেছে, আমরা দীর্ঘ 2 মাস আগে যে আজকে দুইটা কনসুলারকে আমরা জানালাম, আমরা কি পাইলাম তাদের থেকে? আমরা আজকে এই যে আজকে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আসলে আমাদের এইখানে বুক ফাটে যদি চিল্লে আমরা কান্নাও করি, আমাদেরকে দেখার জন্য কেউ নেই। আমি মনে করি আজকের এই প্রোগ্রাম সবকিছু আমাদের সিস্টেমের জন্য। আজকে স্যার আয়োজন করছে, হয়তো এটা ওনার, উনি এখানে আছে, ওনার দায়িত্ব আছে, বাৎসরিক এটা আপনাকে করতে হবে। জাস্ট আপনার একটা এটা আমাদের পাবলিক দেখানোর জন্য একটা অনুষ্ঠান।
এটা আপনারা হয়তো জানেন কিনা জানেন না, 32 ইউরো করা হয়েছে, আগে 40 ইউরো ছিল, 8 ইউরো কিন্তু কমিয়ে দিয়েছে। এবং আরেকটা জিনিস যেটা আপনার মানে যে সমস্যাটা যেটা হচ্ছে, এটা হয়তো ডেলিভারি পয়েন্টগুলো যেটা আমরা কন্ট্রোল করি না, আমাদের সীমাবদ্ধতার কারণে আমাদের লোক কম, তো বাট এটা হয়তো আমরা আশা করি সামনে একটা ভালো বিষয় নিয়ে আমরা আসবো।
আমাদের একটা প্রাণের দাবি এটা। এরপর আমাদের এই জায়গাতে একটা স্থায়ী শহীদ মিনার নাই, আমাদের একটা প্রাণের দাবি এটা। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের করাটা খুব কঠিন হয়ে যায়, করতে পারবো না তা না, হচ্ছে, কিন্তু আপনাদের সহযোগিতা পাইলে আরো দ্রুত গতিতে কাজগুলো হবে। এটা আমাদের এখানে যারা আমরা জনগোষ্ঠী থাকি, এগুলো আমাদের একটা প্রাণের দাবিগুলা। এরপর আজকে আরেকটা জিনিস, যে রেমিটেন্স বাড়ানোর জন্য যে পদক্ষেপটা করা উচিত ছিল, আমাদের মনে হয় সরকারিভাবে একটা ব্যাংক আছে, জনতা ব্যাংক। আজকে প্রোগ্রামটা করা উচিত ছিল জনতা ব্যাংক অ্যাওয়ার্ডের মাধ্যমে, তাতে মানুষ উৎসাহিত হইতো, মানুষ টাকা সরকারিভাবে পাঠাইতো, হুন্ডিতে পাঠাইতো না। এটা তাদের আমি তো চিনি না, আমি জানি না, প্রথম আমি জানলাম জনতা ব্যাংকের ম্যানেজার আসছে।
আমাদের এখানে মৃত্যু স্বাদ প্রত্যেকটা প্রাণীকেই গ্রহণ করতে হবে। আমাদের লাশ নিয়ে একটা চিনিমিনি হয়, লাশের উপর অনেক টর্চার করা হয়। আমি এই পর্যন্ত অনেকগুলা জানাজায় গেছি, অনেকগুলা গোসলে গেছি, লাশের থেকে রক্ত পড়তেছে। যারা লাশ ধোয়াইছে ওনারা তারা বলতে পারবে, পোস্টমর্টেম করা হয়, বলছে মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, সে পৃথিবীতে এত কষ্ট আর কোথাও হয় নাই।
আনুষ্ঠানিকভাবে রেমিটেন্স যোদ্ধাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে অল্প খরচে সহজ পদ্ধতিতে কর্মক্ষেত্র সৃষ্টি করার জন্য সর্বশ্রেষ্ঠ যে সবচেয়ে যে ভূমিকাটা রেখেছিলেন সে হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
জন্য দেশের স্বার্থে, পরিবারের সাথে আমরা যুদ্ধ করব, অর্থনৈতিক সহযোগিতা করব, কিন্তু কৌশল না জানলে কিন্তু আমরা বিভিন্ন সময় বিপদে পড়ব।
ভিতরে অনেক সুনাম বয়ে নিয়ে আগের যে কনসুলার থেকে বর্তমানে যারা কাজ করতেছে, যে গ্রুপটা কাজ করতেছে, অনেক সুনাম বয়ে আনছে। যেমন ওনারা কিছু কিছু জায়গায় যে
bangladesh এর যেই ধারাটা এখন বর্তমান ধারাটা কি, বর্তমান কে দেশ চালাচ্ছে, বর্তমান দেশটা কার হাতে?
bnp র হাতে, জামায়াতের হাতে, কোন সংগঠনের হাতে, কোন রাজনৈতিক ব্যক্তির হাতে? No, never. এটা আমরা ফাঁসিবাদকে বিদায় করার পরে যে একটা সরকার আসছে, সেই এক যে সরকার এখন bangladesh চালাচ্ছে। আমরা যদি আমাদের দাবি দাবা নিতে হয় তাহলে bangladesh এ প্রথম কি কাজটা করতে হবে? bangladesh এর প্রথম কাজ হবে যেটা আমার নেতা বলে, যেটা আমার bangladesh জাতীয়তাবাদী দলের লোকেরা বলে, সেটা প্রথম কাজ হলো bangladesh এ একটা গণতান্ত্রিক উপায়ে একটা ইলেকশন।
এটা একটা বড় ইস্যু। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় এয়ারপোর্টে সমস্যার সম্মুখীন হন। আমি নিজেও বেশ অনেকবারই যখন বিদেশ থেকে দেশে ফেরত গেছি, প্রত্যেকবারই আমার পরের বার একটা করে নতুন লাগেজ কিনতে হয়েছে, কারণ দেখা গেছে যে আমার লাগেজের হয়তো মানে চাকা ভেঙে গেছে অথবা মানে এমন অবস্থা হয়ে গেছে যেটার মানে ব্যবহার করার মতো আর না। তো প্রত্যেকটা ক্ষেত্রেই এটা কিন্তু আমার জন্য মানে বড় একটা আর্থিক দায়। একটা ভালো লাগেজ কিনতে গেলেও মানে 7-8 হাজার টাকা লেগে যায়। এখন প্রত্যেকবার আমি যদি ফ্লাই করি এবং প্রত্যেকবারই যদি আমাকে দেশে যেয়ে একটা লাগেজ কিনতে হয়, তাহলে আমার মতো মানে স্বল্প বেতনের যারা আছে তাদের জন্য এটা যথেষ্ট মানে বেদনার বিষয়। এটা বলার পরেও আমার মনে হয় যে যে জিনিসটা বলা প্রয়োজন যে হ্যাঁ, সমস্যা আছে, সমস্যা সমাধানের চেষ্টাও নিশ্চয়ই ওই অথরিটি করবে। আমাদের এইখান থেকে আমরা যে জিনিসটা কমনলি বলতে পারি যে bangladesh এ যারাই যাবে তাদের সবাই যেন সুন্দর করে যেতে পারে। অবস্থাটা ঠিক হচ্ছিল। আমার যতটুকু মনে পড়ে যে প্রথম যখন তারা সাক্ষাৎ চাইলেন, আমি যেদিন সাক্ষাৎ চেয়েছিলেন সেদিন আমি বলেছি যে সকালে 11টার দিকে তাদেরকে আসতে বলেন, কারণ দুপুরের দিকে আমার এনগেজমেন্ট ছিল। তখন আমাকে যেটা বলা হয়েছে, ওনারা বিভিন্ন শহর থেকে আসবেন, বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের জন্য মানে সকালটা কনভেনিয়েন্ট না। তখন আমি বলেছি যে দুপুরের দিকে হলে খুব ভালো হতো, কিন্তু দুপুরে আমার অলরেডি মানে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা আছে। তো এইটা ওনারা যখন বললেন যে মানে পাওয়া যায় না, আমি বলবো যে এটা আসলে তথ্যকে সঠিকভাবে উপস্থাপনা করা হয়নি। আমি সেদিনই আসতে বলেছিলাম, কিন্তু ওনাদের নিজস্ব যে মানে কোঅর্ডিনেশন, সেই কোঅর্ডিনেশনের সমস্যার কারণে তারা ওই দিন সকালবেলা আসেননি। এবং পরবর্তীতে যখন তারা এসছেন, আমি তাদের সবার সাথে মনোযোগ দিয়ে তাদের কথা শুনেছি। কিন্তু এখানে একটা জিনিস আপনাদেরকে, এখানে ওসমান ভাই আছেন, ওসমান ভাইও বলতে পারবেন যে আমি মনোযোগ দিয়ে শুনেছি কিনা। কিন্তু সেই সাথে একটা জিনিস আমি বলেছি, it is fact যে আমি বলেছি যে এই বিষয়টা রাষ্ট্রদূত স্যারের সাথে আলাপ করতে, কারণ কনসুলেটের গার্ডিয়ান হচ্ছে রাষ্ট্রদূত। এবং ওইখানে আলাপ করার পরে তারা আমাদের সরকারি যেরকম নিয়ম হয়, নিয়ম অনুযায়ী তারা চিঠি দিয়ে যেখানে যেখানে জানানো দরকার সেটা জানিয়েছে। এখন
এ সময় বৈধভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর বিষয়ে বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরেন। এছাড়াও প্রবাসীদের সমস্যা সমাধানের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উদ্যোগের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন বক্তারা। মিলান কনসুলেটে একটি সার্বক্ষণিক হেল্প ডেস্ক স্থাপন, মিলানে একটি মুসলিম কবরস্থান এবং লাশ প্রেরণের জন্য সরকারের আরও সহযোগিতা আশা করেন বক্তারা। এ সময় মিলানস্থ জনতা এক্সচেঞ্জ কোম্পানি SRL এর ব্যবস্থাপক কামরুল হাসান উপস্থিত রেমিটেন্স প্রেরণকারীদের দেশে অর্থ প্রেরণের ক্ষেত্রে ইটালীয় আইনের বিভিন্ন দিক সম্পর্কে আরও সচেতন হবার জন্য পরামর্শ দেন। বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলান এর কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম প্রবাসীদের জন্য কনস্যুলেট সেবা আরও সহজে প্রাপ্তির জন্য ছুটির দিনে ভ্রাম্যমাণ কনস্যুলার সার্ভিস আরও বেশি সংখ্যায় পরিচালনা করার প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠান শেষে আগত অতিথিদের জন্য বাংলাদেশি খাবার ও পানীয় দিয়ে আপ্যায়ন করা হয়। এভাবেই শেষ হলো রেমিটেন্স যোদ্ধা দিবস 2025। ইটালির মিলান কনসাল জেনারেল থেকে রতন হক, দেশ সময়।